Hi everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এইটিনথ অগস্ট, যেহেতু rakhi পূর্ণিমা কালকে আছে, তো আমি তো এখন আলিপুরদুয়ারে এসেছি বাড়িতে। আজকে আমি এখান থেকে ব্যাক করব, তো কালকে তো আর ভাইদের সাথে দেখা হবে না, তো আজকেই আমাদের rakhi celebration টা হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি আর আমার ভাই ফাইনালি বেরিয়ে পড়েছি। প্রথমে মিষ্টি কিনবো আর তারপর রাখিও কিনতে হবে। rakhi কালকে আর কেনা হয়নি। rakhi কিনে মিষ্টি কিনে আর ভাইদের জন্য চকলেট নেব, নিয়ে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আমার বাইরের যা কাজ ছিল কমপ্লিট। এখন স্নান করে, ভাইরাও স্নান করে নেবে, দেন ওদেরকে rakhi পরাবো।
এদিকে স্নান আমার কমপ্লিট। স্নান করে এসেই আমি আগে পুজোটা দিয়ে নিচ্ছি।
ফাইনালি স্নান কমপ্লিট। আমি এখন চলে এসেছি ভাইদের ঘরে, এখানেই rakhi পরাবো ওদেরকে। তো আমি এখন সব রেডি করে নিচ্ছি।
কি চুড়িগুলো বাবারে বাবা,
অংশ নাই কোনো।
খুঁজে বের করতে হবে।
তুই কি ভাইফোঁটা দিতে বসছিস? এখানে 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 এইখানটাতে, এখানে নিচে।
আরে বাবা, এত নিচে কি করতে,
আমি নিচে।
ফটো ছোট্ট একটা সেলফি তোল না, বলতে হবে
হ্যাঁ, না বললে
তাও ঠিক না করলে কি করে আর পড়াবি? নিজের সেলফিও তো ঠিক
তুলি তো না সেলফি। এ কোথা?
তাহলে বন্ধুদের ফটোগুলো কি তুলে দে, আমি তুলছি দে, তোর বা হাতে ফটো দে, আমাকে দে।
ওদিকে দেখা ভাই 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 দাদা ভাই ভাই
বেশি টাইট না, বেশি টাইট না।
ঠিক আছে,
হুম, কমপ্লিট।
ছোট্ট দিদু পড়ায়নি rakhi?
হুম
দিদু পড়ায়নি rakhi?
এদিকে এদিকে এদিকে। আরে হচ্ছে আমি একটু মিষ্টি খাইয়ে
ছোট্ট
হুম
একদম একদম।
দিদু পড়ায়নি rakhi?
দিদি।
হ্যাঁ, দিদু না আসলো।
না না, পড়ায় নিয়ে গিয়েছে।
হুম।
হুম,
ঠিক আছে,
টাকা পরে দিচ্ছি।
এবার ওকে, এবার তুই এবার একটা ফটো করবি, ঠিক আছে?
আমি এবার করে দিচ্ছি, এবার ওকে।
আরে দাঁড়া, ওকে ফটোটা তুলে দে। সেলফি ক্যামেরা দিয়ে ফটোটা তুলে, ওকে আমি পড়াচ্ছি।
আমার ফোনটা দেখে নাই, ফোনটা
নে না, তোর কাছে ফোনটা তুলে দে।
তুলবো।
হুম, এদিকে দেখ,
সাইড করে বাঁধবি। আচ্ছা, আঙুলটা সাইডে। হ্যাঁ হ্যাঁ,
মেঘলা ওয়েদার ছিল, কি সুন্দর হতো।
ওইখানে কলকাতায় ইলিশ মাছ খিচুড়ি পাওয়া যায়, এখানে পাই না।
ফিলিং the blanks
একদিন খাওয়াস তো ছোট্ট ইলিশ মাছ কিনে।
ঠিক আছে দাদা, এই রোববার দিন হবে না চল।
তুই বরং তুই বরং rakhi উপলক্ষে তাহলে ইলিশ মাছ খাওয়াস।
এই রোববার, এই রোববার ঠিক আছে, এই রোববার শিয়ালদা যাবো না।
না, ও তো ও জুসি, ও কিন্তু ব্যবসা করে কিছু খাওয়াইলো না আমাদেরকে।
ঠিক আছে, এই রোববার শিয়ালদা যাবো না মাছ আনতে, চল।
আর শিয়াল দাদা ওকে খাওয়াবে, আমাদের আমরা
চল, তুই এই রবিবার আমাদের ইলিশ মাছ খাওয়াবি, ঠিক আছে?
পাইলে পরে যদি পাই।
সারা
এই মাত্রই তো বললি, এটা ক্যামেরাতে প্রুফ যাচ্ছে কিন্তু তুই বললি, এই মাত্রই তো বললি, এখন বলছিস পাই,
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো তো, পাইলে পরে খাওয়াবো, পাই তো, পাইলে পরে খাওয়াবো।
ইলিশ মাছ সারা আলু বিশ্বে পাবি।
এখন বলছিস পেলে পরে নাকি?
এখন ইলিশের সময় এটা।
চলে আসছে। বন্ধ হয় অন্ধকার।
বড় কাটতে সমস্যা আছে।
ও তুই বড় খাবি? বড়, আমি তো ভুলে গেছি।
হ্যাঁ, এইটা পারফেক্ট আছে।
HAPPY RAKSHABANDHAN দুজনকেই আমার তরফ থেকে।
HAPPY RAKSHABANDHAN, তোর গিফট ওখানে গিয়ে হয়।
হয়ে গেছে আমাদের কমপ্লিট।
রোববারে ইলিশ মাছ হবে।
হ্যাঁ, রবিবারে ইলিশ মাছ। এই rakhi দুটো ছোট্টুকে ওর দিদু আর ওর দিদি ভাই পাঠিয়েছে, তো সেই rakhi দুটো আমি পরিয়ে দিচ্ছি।
এটা কি অবস্থা হবে?
কালকেও তুই কলেজেও তাই পারবি,
হ্যাঁ, আমি কালকে বাবা এখন তুই একটু টাইট দে, একটু টাইট দে, এটা একটু টাইট দে।
ঠিক আছে?
কালকে হাত ভরে যাবে আমার।
হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও।
আর যতগুলো মেয়ে ছিল কাছে সবগুলোর থেকে rakhi করা হয়েছে,
দেখাই।
খুলে না হলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এইখানে পড়া যায় এটার প্রতি।
rakhi celebration আমাদের কমপ্লিট। আর এদিকে কাকি বানিয়ে রেখেছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে রুটি, কোয়াশের তরকারি আর সাথে মিষ্টি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম আমাদের rakhi celebration এর মুহূর্তটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।